গেছে এক বছর এই গাছটা পরিচর্যা করা হয় না বিদায় এই গাছগার অবস্থা শেষ, গাছটা মারা যাওয়ার পথে এবং কতগুলা কাঁচরা হয়েছে দেখেন। আমি গাছের গোড়াটা পরিষ্কার করি, আবার গাছটার অবস্থান দেখাইতেছি। প্রচুর কাঁচরা হয়েছে এবং গাছটার গাছটা তো শেষ, গাছটা তো আর বাঁচবে না। এই যে গোড়া গোড়ার যে খাই যে গাছের খাই যে গোড়া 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 যে পাউডার করছে দেখেন, মানে একদম সব শেষ। এগুলো সবগুলো উড়াইতে হইব। কি বলবো আসলে ভাই, কিছু বুঝানোর নাই, কিছু বলার নাই। মানে একদম পাউডার বানাইছে, মানে কম্পোস্ট সার করিয়ে লাইছে এ খেজুর গাছকে। কি প্রচুর পরিমাণ পোকা গাছগুলোকে খাইছে, আসলে বুঝানোর নাই। এই জায়গায় কিন্তু অনেক চারা ছিল, মানে তিনটা চারটা চারা ছিল। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই জায়গায় একটা চারা আছে, এই জায়গায় একটা চারা আছে। আরো সামনে আমি দেখাবো। এই চারাগুলো মোটামুটি এখন ভালো আছে। খেজুর গাছ সুস্থ মানি আমি আরো কয়দিন এই প্রবাসে থাকা। খেজুর গাছ যদি অসুস্থ হয়ে যায় মালিকে তো আমারে রাখবো না, এমন ভাবে দেশে পাঠাইবো জানা আর প্রবাসে আসতে পারি নাই। তো এগুলারে সবগুলারে এক জায়গায় করছি, আবার এগুলারে গাইড করে লই যেতে হবে। তো কিছু চারা আছে, এগুলো দেখাই। এই চারাগুলাই আমার স্বপ্ন, আমার সাধনা। এই চারাগুলোর জন্য কত পরিশ্রম যে করতেছি তা আপনাদেরকে বুঝাইতে পারবো না। গাছটার অবস্থা দেখায়, গাছ তো মেইনটা শেষ। এই যে বর্তমান গাছের অবস্থা, এই যে আপনি একটু দেখেন, গাছের গোড়াটা একদম পরিষ্কার করছি। এখন এটাতে ইনশাআল্লাহ ওষুধ দেব, শুধুমাত্র একটা দুইটা চারাকে ভালো রাখার জন্য। খেজুরের ডালগুলো রাখতেছি এক জায়গায় এবং গোড়ার সোপড়াগুলো রাখলাম আরেক জায়গায়। তো এই যে গোড়ার সোপড়াগুলো রাখছি এই জায়গায়, গাছটার অবস্থা সবকিছু আসলে পরিচর্যা করতে হয়, পরিচর্যা না করলে জীবন সুন্দর হয় না। অবশ্যই ভালোবাসা দিবেন ভাই।